হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন আজকে মানে ঘোরার জন্য আইছি, এটাকে বলে সৌদি আরব জিন পাহাড়। এই জিন পাহাড় অবশ্যই আপনারা নাম শুনে থাকবেন। ওই জায়গায় কিন্তু আপনার অনেক দূর পর্যন্ত গাড়ি নিউট্রাল থাকলে পরে একাই চলে, একশো স্পিডের মতো মানে এমনি এমনি চলে গাড়ি নিউট্রাল। তো সবাইকে জিন পাহাড়টা ঘুরে দেখানোর চেষ্টা করব, জানি না কতটুকু দেখাতে পারবো, তো আমার ভিডিওর সাথেই থাকেন আপনারা।
Hi guys, welcome to my blog.
জিন পাহাড়। এগুলো। হুম।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।